রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই গাড়ি গুড়ি চালাইতেছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি সুস্থভাবে চালান, বিপদ আপদ না হোক।
হ্যাঁ ভাই,
তো আপনি নিজে একটা মালিক, নিজে একটা ড্রাইভার, তো আমরা তো ফকির পেছনে প্রায় এক দেড়শো গাড়ি চলে।
হ্যাঁ
তো এই সম্পর্কে আপনি যদি একটা ড্রাইভার, একটা মালিক, একটা ড্রাইভার কিন্তু একটা মালিককে বাঁচাইতে পারে, তো কিভাবে গাড়ি চালাইলে, কোন নিয়ম মান্য গাড়ি চালাইলে গাড়িও সেফ থাকবো, মালিকও দুই চার পাঁচটা খাইতে পারবো, এতটা সম্পদ মালিক কিন্তু বাইক খায় ঘুমায়, কিন্তু একটা রিক্সা থাকে, একটা টেনশনও থাকে।
অবশ্যই
এই ব্যাপারে ভাই দুই একটা কথা যদি কইতেন।
ভাই, আমি সাধারণ জ্ঞানে ছোট মানুষ হিসাবে একটা কথা কইতে চাই। গাড়ি নিয়ন্ত্রণ হচ্ছে ড্রাইভারের কাছে। ড্রাইভার যদি ভালো থাকতে চায় তাহলে মহাজনও ভালো থাকবো, আর মহাজনটা ভালো রাখতে চাইলে ড্রাইভার সুস্থ সবলভাবে গাড়ি চালাইতে হইব। কোনো ওভারটেক, ওভার স্পিডের কারণে গাড়ির দুর্ঘটনা ঘটে,
এটা অনেক সময় গাড়ির পিছনে লেখা থাকে, আমরা দেখি যে যত গতি তত ক্ষতি, এই কথাটার মানেটা কি?
হ্যাঁ তত ক্ষতি। এই কথাটার মানে হচ্ছে যে ওভার স্পিড, মানে ওভার স্পিডের কারণে ওভার ক্ষতি হয়।
মানে গাড়ি ওইভাবেই চালাইতে হইব, নিয়ন্ত্রণটা কি, যে আমি স্পিডটাতে এত উঠাইতেছি আমি কন্ট্রোল করতে পারবো কিনা, আমার ব্রেকের কন্ডিশন কেমন, ওই দিকে ওই চিন্তাটা মাথায় অবশ্যই রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যারা এই হাওয়ার জগতে আছি, আসলে গাড়িটা মানে হাওয়া।
হাওয়া
তো এই সম্পর্কে রনি ভাই, আপনি আলহামদুলিল্লাহ সিনিয়র ড্রাইভার, কিছুদিন আগে আপনার ছোটো একটা দুর্ঘটনা হয়েছে, যে কোনো কারণেই হয়েছে। এখন এই ব্যাপারে যদি কিছু বলতেন, কি কারণে হইলো বা আপনার কোনো দোষ আছে কিনা, যেটা সত্য ওইটাই করবেন। কেন আপনার কি দোষ আছে? আপনি নিজে মালিক এবং নিজে একটা ড্রাইভার।
ভাই, বৃষ্টির কারণে, তারপরে মনে হয় রাস্তাঘাট পিছলা ছিল, রাস্তার মধ্যে মাটি ছিল, বৃষ্টি ফেরিঘাটের রোডের মধ্যে জানেন সারা রাত্রে অবৈধভাবে ডাম্প ট্রাকগুলি চলে, বালু উত্তোলন করে তারা বালু টানে, ওভার মাল লওয়ার কারণে, বালু লওয়ার কারণে রাস্তার মধ্যে পড়ে পড়লে এটা বৃষ্টির মধ্যে মনে করেন এটা স্লিপ হয়ে যায়।
হুম,
কারণ আমার গাড়ি চাকা স্লিপ করছে কইরা যায় মনে করেন আরেক গাড়ির ভিতরে
আপনি মানে ব্রেক করছেন, ব্রেক করে খুলাইতে পারেন নাই, স্পিডটা একটু বেশি ছিল, স্পিড বেশি ছিল,
না ব্রেক করছি স্লিপ হয়ে গেছে গা। হ্যাঁ, যেমন আপনার একটা সাধারণ স্যাম্পল বুঝাই, আপনি প্যাকের মধ্যে আটতাছেন, আটতে আটতে দেখা গেল আপনার জুতা স্লিপ হয়ে গেছে গা, তখন আপনার স্পিডটা কিন্তু বাইরে জায়গা।
স্লিপ করে কন্ট্রোল করা সম্ভব না বাইরে জায়গা।
তদ্রুপ গাড়িটা এরকম, ওই প্যাকের মধ্যে বৃষ্টির মধ্যে ব্রেক মারাতে স্পিডটা বাইরে গেছে,
তো এই যে আপনি এই যে অ্যাক্সিডেন্টটা হইলো ভাই, রনি ভাই, অ্যাক্সিডেন্টটা হওয়াতে আপনার, আমি যতটুকু মনে করি আপনার কমপক্ষে আমি মনে করি যে এক লক্ষ টাকা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন।
আরো বেশি গেছে ভাই। হ্যাঁ
তো এক লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ফকির পেছনে গাড়ি চালায়া, মানে গার্মেন্টসের গাড়ি চালায়া আপনার এক লক্ষ টাকা আমাদের মিনিমাম ছয় মাস লাগবে আমি মনে করি।
অবশ্যই লাগ
তো যাই হোক, তো আমার পরামর্শ হলো যারা আমরা এই লাইনে আছি, গাড়ির জগতে আছি, আমরা তাড়াহুড়া না করি, কারণ একটা তাড়াহুড়া করে একটু আগে গেলে, দুই মিনিট আগে গেলে কেউ আমার দশটা বাড়া দিত না। তো যারা ড্রাইভার ভাই আছে, তোমাদের কাছে আমার সবিনয় অনুরোধ, তোমরা একটু সাবধানে গাড়ি চালাইবা, নিজে বাঁচবা এবং যাত্রী যারা আছে এদেরকে বাঁচাইবা, মালিককে বাঁচাইবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমি এক দূরপাল্লার যাত্রীদের জন্য বলতে চাই, এবার যারা ভ্রমণে যায়, হানিমুনে যায়, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা নাইট করছে, নাইটের গাড়ির মধ্যে যান, আপনারা দয়া করে ড্রাইভারের সাথে ফলো করেন। মানুষ বলতে মরণশীল, ড্রাইভার যে কোনো মুহূর্তে রানিং অবস্থায় স্টপ করতে পারে, হ্যাঁ ঘুমায় যেতে পারে।
স্ট্রোক করতে পারে, ঘুমাই যেতে পারে,
আপনারা যাত্রী ড্রাইভারের দিকে ফলো রাখবেন।
বলবেন একটু একটু কথা বলবেন।
হ্যাঁ, যদি ড্রাইভারের দিকে ফলো রাখেন, একটা দুর্ঘটনার সম্মুখীন হইলে আপনি বুঝতে পারবেন। আর যদি ড্রাইভারের দিকে আপনারা ফলো না রাখেন, সতর্কতা না থাকেন, তো ড্রাইভার যে কোনো মুহূর্তে স্টপ করলে একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে, ঘুমায় যেতে পারে, দুর্ঘটনার কবল হতে পারে।
স্ট্রোক করতে পারে, অনেক সময় ঘুমায় ঘুমাই চোখে চোখে ঘুম চলে আসে। তো যাই হোক রনি ভাই, ধন্যবাদ, অত্যন্ত চমৎকার মতামত প্রকাশ করছেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।